আর চলো এখন গরম জল খাও শোনা, উঠো।
তো আজকে দেখো ফায়ারিংয়ের আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, তো ফায়ারিংয়ের আওয়াজে আমাদের আজকে ঘুম ভেঙে গেছে, এত জোরে জোরে আওয়াজ চলছে। তো তারপরে এদিকে আজকে স্কুল মানে খুলছে, মানে চার দিন বন্ধ ছিল, মানে বৃষ্টির জন্য বন্ধ দিয়েছে, চার দিন তো খুলছে। আমি এখন সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানানোর জন্য চলে আসলাম রান্নাঘরে। তো এখানে যে আজকে দোসা বানাবো, তো কালকেই মিক্সিং করে রেখে দিয়েছি ডাল চাল ভিজানোগুলো। তারপরে এই যে ছেলের জন্য টিফিনে ও পাস্তা অনেকদিন করে বলছিলো যে আমাকে পাস্তা দেবে টিফিনে, সেজন্য ওর জন্য পাস্তা বানাইলাম। আর এখানে দেখো সকালবেলা বানাইছি যে কাঁচরাগুলো হয়ে আছে পরিষ্কার করবো। তো ছেলেকে আমি খাইয়ে দিয়ে এই যে পাঠিয়ে দিচ্ছি এখন স্কুলে, ও চলে যাচ্ছে ওর বাবার সঙ্গে স্কুলে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর এখানে দেখো তারপরে বরমশাই আসলো, তারপরে আমি দোসা বানালাম, দোসা বানিয়ে বরকে খেতে দিলাম।
সাম্বার না চাটনি, নারকেলের চাটনি।
নারকেলের চাটনি বানিয়েছি আর কি, আর নারকেলের চাটনি দিয়ে দোসা।
হুম।
তারপরে একদম দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, একদম চলে আসলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বরমশাই নিয়ে আসছে সবজি, এগুলো আমাদের রেশনের সবজি দিয়েছে, টেরই পাইনি। তো সন্ধ্যার সময় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, তো গ্রুপের মধ্যে বলেছে কখন আমরা টেরই পাইনি। তারপরে পরে ও দেখছে যে সবজির কথা বলেছে, তারপরে ও তাড়াহুড়ো করে নিয়ে আসলো সবজিগুলো। তো আজকে বেশ ভালোই সবজি দিয়েছে অনেকগুলোই। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো আমি অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম সন্ধ্যার সময়। তো দুপুরবেলা তো ভিডিও করা হয়নি। দুপুরবেলা ওই মানে কলমি শাক ছিল এক এক আটি। তো তোমরা হয়তো ভাবছো কালকের মানে ভিডিও তো আর কি কলমি শাক দেওয়া আছে, তো ওইটা আমি পরশু দিনের এটা ভিডিও ছিল, কালকে দিয়েছি, একদিন বাদ আজকে। ওই কলমি শাকটা ফ্রিজে রেখেছিলাম, ভালোই আছে, তো এটা ভাজি বানালাম। আর হলো এদিকে শুটকি মাছ এখন বানাচ্ছে হচ্ছে শুটকি মাছ হচ্ছে আলু দিয়ে ঝোল, আর পটল ভাজি করব। আর দুপুরবেলার কলমি শাক ভাজি করেছি, আর হলো ভেন্ডি সবজি করেছি, তো এখনও রয়ে গেছে। আর আমার পড়শি এবার মাছ দিয়েছে, খেয়েছি আর কি। তো আমার সবজি সবজিটা হয়ে এসছে, এখন আমি আর কি পটল ভাজি করব।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। এরপরে তো খাওয়া দাওয়া শুরু হবে। বর্ণসে এবার ও আসলো, আসার পরে আবার জলের ড্রামটা নিয়ে গেল, জল আনতে মানে আনবে আর কি, সেই জন্য ছেলেও গেল, দুজনে মিলে গেল। ও একটুখানি পড়লো, পড়ে গেল। তো চলো, আসলেই আবার খাওয়া দাওয়ার মানে তোড়জোড় শুরু হয়ে যাবে।